রাজপথের দুপাশ দিয়ে বয়ে চলা সরু রাস্তাগুলো, নামটা তার ফুটপাথ। নামে সেটা রাস্তা হলেও সেখানে জীবনও চলে দিন রাত। সেখানেও ওঠে সূর্য, তারা, সেখানেও হয় সকাল। দুপুরের তপ্ত আঁচের পরে আসতে ভুলে না বিকাল। তবুও অধরা থাকে ল্যাম্পপোস্টের ভেপার লাইটের আলো। জীবনটা তাদের বড্ড রকম কালো। সভ্যতার গা ঘেঁষে থাকা মানুষগুলো সভ্য হতে পারেনি এদেশের। তাতে লজ্জা কিসের, কিসের এত কষ্ট? আমরা হলাম বিশিষ্ট, ওরা তো অবশিষ্ট। উঁচু বাড়িটার ওপরে থাকা নরম বিছানায় লেপে মোড়া আদুরে শিশুর আবদারের প্রতিধ্বনি শোনা যায় বস্তা ঢাকা বিছানা থেকে। মা, উঠিও না আমায়, ঘুমাবো আমি একটু আরো। অবুঝ শিশু মন বোঝে না ফুটপাতের মানে, শুধু জানে পৃথিবীটা তারও। দু চোখে অশ্রু নিয়ে মা শুধু সান্ত্বনা দিতেই জানে, আজ না খোকা, আজকে ওঠো, ঘুমাবে না হয় কাল। কালের মিথ্যা আশ্বাসে এভাবেই আসে সকাল। ফুটপাত চলে যায় নির্জনতা ভাঙা চঞ্চল চপলের হাতে, শুভ সুপ্রভাতে। তাদের হেসেলের পাশ দিয়ে হাঁটবে সারাদিন কত ইমানদার, সমাজদার, জমিনদার, রাত্রি হলে চৌকিদার। পোশাকি নাম তাদেরও আছে, ওরা নাকি দখলদার। দখলদারের খেলা চলে সর্বক্ষণ, টানা টানি, হানাহানি, কলরব, কোলাহল। শেষে শরীর একটু আরাম চায়, গা এলিয়ে নিতে চায় শক্ত বিছানায়। বিছানা কোথায়? আসবে তো সে নিবিড় আধারে। আকাশটাকে ছাদ ভেবে দু চোখ বুজে ঘুমিয়ে পড়া মানুষগুলোও দেখে স্বপ্ন, দুঃস্বপ্ন। কখন বুঝে চলে আসে আধো ঘুমো ছুটন্ত গাড়ির চাকাগুলো। পিষিয়ে দেওয়া দলা পাকানো দেহের রক্তমাখা চোখে উড়ে পড়া চুলগুলো সরিয়ে দিতেও আসবে না কোনো হাত। সবাই জানে ওরা সভ্য না, ওটা ফুটপাথ।